ভিউয়ার্স, কানাডার টরন্টোতে অষ্টম টরন্টো মাল্টিকালচারাল ফিল্ম ফেস্টিভ্যালে দেখা যাবে বাংলাদেশের সিনেমা ১৯৭১ সেই সব দিন ও আগন্তক। আগামী ২৪ থেকে ২৮ অগস্ট টরন্টোর সিনেপ্লেক্স ওডেন এগলিন্টন টাউন সেন্টারে বসবে এই চলচ্চিত্র উৎসব। সো ভিউয়ার্স, এবার দেখে নেব আজকের শোবিজ লিড স্টোরি।
ইয়াহিয়া ঢাকা ছেড়ে চলে গেছে, রাস্তায় একটাও আর্মি গাড়ি দেখতে পাই।
১৯৭১ সেই সব দিন ইনামুল হকের গল্প ভাবনায় সাংস্কৃতিক আন্দোলন ও ১৯৭১ সালের একটি পরিবার এবং সেই সময়ের কিছু ঘটনার সিনেমা। লাকি ইনামের প্রযোজনায় সিনেমাটি নির্মাণ করেছেন হৃদি হক। এই সিনেমায় অভিনয় করেছেন মামুনুর রশিদ, আবুল হায়াত, জয়ন্ত চট্টোপাধ্যায়, ফেরদৌস আহমেদ, লিটু আনাম, তারিন জাহান, হৃদি হক, সজল নূর, সঞ্জিদা প্রীতি, আনিসুর রহমান মিলন, শিল্পী সরকার অপুসহ আরও অনেকে। আগন্তক পরিচালনা করেছেন বিপ্লব সরকার। সিনেমায় গুরুত্বপূর্ণ একটি চরিত্রে অভিনয় করেছেন অভিনেত্রী ফেরদৌসী মজুমদার। সিনেমার গল্প আবর্তিত হয়েছে কাজল নামের ১০ বছর বয়সী এক শিশুকে ঘিরে। কানাডার টরন্টোতে অষ্টম টরন্টো মাল্টিকালচারাল ফিল্ম ফেস্টিভ্যালে দেখা যাবে বাংলাদেশের সিনেমা ১৯৭১ সেই সব দিন ও আগন্তক। এছাড়াও দেখানো হবে আরও দুটি সিনেমা। আগামী ২৪ থেকে ২৮ আগস্ট পর্যন্ত টরন্টোর সিনেপ্লেক্স ওডেন এগলিন্টন টাউন সেন্টারে বসবে এই চলচ্চিত্র উৎসব।